আমরা হিথ্রো এয়ারপোর্টে ঢাকার দক্ষিণের মাননীয় মেয়র মহোদয়কে, যারা আমরা একসময় ওনার সহযোদ্ধা সহকর্মী ছিলাম, আপনারা জানেন অবশ্যই, উনি যুক্তরাজ্য ছাত্রদলের আমাদের সকলের সহকর্মী এবং অন্যতম যুগ্ম সম্পাদক ছিলেন যুব আলিম কমিটির। সেই সহযোদ্ধারা যারা ওনার সঙ্গে দীর্ঘদিন পলিটিক্স করেছে, আমরা সবাই এসে ওনাকে, নতুন মেয়র মহোদয়কে আমরা রিসিভ করলাম।
ভাই, কতক্ষণ গেল জার্নি টোটাল?
13 না 14 ঘন্টা। সিলেটে 1 ঘন্টা, সিলেটে এসে চললে পরে
তারপরে তো আমরা ওখান থেকে ভাড়া দরকার ছিল। তারপরে জানতে দেখলাম যে সব এমপি প্রার্থীদেরকে বিশাল
কেউ নিবে না।